প্রিয় আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্য পাখির সেটআপে। তবে মজার বিষয় হচ্ছে আজকে পাখি আছে মাত্র ছয় থেকে সাত পিস, মানে তিন জোড়া সাথে একটা এক্সট্রা।
হ্যাঁ
মানে এত কম পাখি নিয়ে আসা কখনো ভিডিও করে নাই। আদিত্য, কারণটা কি ভিডিও অল্প পাখি নিয়ে?
ভাই, কারণটা হচ্ছে আকর্ষণীয় সেই ময়না পাখি চলে আসছে ভাই।
ময়না পাখি, পাহাড়ি ময়না না?
এই যে দেখেন, এটা হচ্ছে পাহাড়ি ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না ভাই। দেখলে দৌড়ে পড়বো, বুঝলেন নাই? দেখলে হয়ে পড়বো, দেখছেন?
ওরে বাবা, একদম লাল ঠোঁট, হলুদ পা।
হ্যাঁ এই দেখেন, দেখলে দৌড়ে পড়বো ভাই।
আচ্ছা, তার আগে আমাকে এটা একটু বলো, এটা জিনিসটা কি?
এটা হচ্ছে আমরা এই যে এখন তো মনে করেন বাচ্চার সিজন চলে, হ্যাঁ তো বাচ্চার সিজনে কিন্তু অনেকেই পাখির খাবারটা নিতে চায়।
হ্যাঁ,
হ্যাঁ খাবারটা নিতে চাইলে তখন মনে করেন যে অনেকে ভালো খাবারটা পায় না, ঠিক আছে?
হুম
অনেকের পাখি আছে ওই যে দুশো টাকা দিয়ে খাবার কিনে কিনে দেয় না, পাখি হয়ে যায় প্রতিবন্ধী।
হুম আচ্ছা
ওইটার লাইগা এই এই খাবারটা এটা আমি খাওয়াই। অনেকেই সাজেস্ট করছে যে ভাই আপনি কোন পাখির খাবারটা খাওয়ান, তো আমি কিন্তু এটা খাওয়াই, এটা খাওয়াই আমি অনেক, আপনি জানেন যে টিয়া পাখির বাচ্চা আমার কাছে আসে, অনেক পাখি আসে, তো আমি এই পাখিগুলারে এই হ্যান্ড ফিডিংটা দিচ্ছি।
আচ্ছা। আর এটার কি নাম?
এটা হচ্ছে ন্যাচারাল বার্ড, খাবারটা খুবই ভালো।
বার্ড ড্রিঙ্ক লেখা হচ্ছে, বার্ড না।
হুম
মাশাআল্লাহ, এগুলো আছে পাঁচশো গ্রামের একটা।
হ্যাঁ পাঁচশো গ্রামের আটশো টাকা, আটশো টাকা।
হাফ কত? আচ্ছা, হাফ কেজি একটা ডিব্বা বা বক্স যেটা বলে আটশো টাকা বলবে।
হ্যাঁ জি জি আটশো টাকা।
আচ্ছা, অনেকগুলোই আছে, এগুলা নিতে পারবেন চাইলে। এটা এটা কোন কোন পাখির জন্য?
এটা হচ্ছে ধরেন ককাটেল পাখি, অনেকে ককাটেল আছে কি বা মা বাবার সাথে থাকলেও হ্যান্ড ফিডিং করানোর দরকার পড়ে, তো ওদেরকে যদি হ্যান্ড ফিডিংটা করায় তাহলে ওদের গ্রোথটা ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পাখির স্বাস্থ্য বৃদ্ধি করে ভাই, মোট কথা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট।
বুঝতে পারছি। মাশাআল্লাহ।
এটা কিন্তু অরিজিনালি এই যে অর্গানাইজেশন বাই নিউজিল্যান্ড, ঠিক আছে? এটা কিন্তু নিউজিল্যান্ড প্রোডাক্ট, বাংলাদেশে অ্যাসেম্বল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো খুব ভালো একটা পাখির খাবার, আমি যেটা খাওয়াই আর কি।
মানে বড় ব্যাগ থেকে রিপ্যাক করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মনে একটু দেখি,
এই যে ভাই এগুলো তো করে লাভ নেই।
একটু বের করে দেখি। ওরে বাবা, খুব ডাকাডাকি করছে।
এই যে দেখেন ভাই, উড়াল দিতে পারে ভাই যে কোনো টাইমে, বুঝছেন নাই? এটা কিন্তু উড়ন্ত বাচ্চা ভাই।
ও, এত বড় বাচ্চা তাহলে কম পাওয়া যায় এখন এই সময়।
ভাই এই সময় আর বড় বাচ্চাকে দিতে পারবে না ভাই।
আচ্ছা, তাহলে ময়না পিস কত পড়বে ফিক্স?
ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা করে পড়বে।
পাখি দেখলে মানুষ এমনি টাকা দিয়ে দিব। এটি মনে করেন যে কোয়ালিটি ফুল পাখি তো ভাই, এটি দেখলে এমনি টাকা দিয়ে দিব।
মাশাআল্লাহ, বেশ
দেখেন দেখেন এই যে দেখেন,
মাশাআল্লাহ, উড়ে বেড়াচ্ছে কিন্তু এগুলো। এটা কতদিন হ্যান্ডফিড করানো লাগবে এগুলো?
আর দশ থেকে পনেরো দিন ওইটা নিজে নিজে খায় ভাই, উপরটা কিন্তু নিজে নিজে খায়, অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে।
তাই না? ছোট বড় যেটা দেখি ছয় হাজার টাকা পিস।
হ্যাঁ ছয় হাজার টাকা যেটাই নেই।
আচ্ছা আচ্ছা
এর থেকে ছোট বাচ্চা চাইলে ওইটাও আছে আমার কাছে, ওইটাও নিতে পারবে ছয় হাজার টাকা।
আচ্ছা, বাজিগরের দিকে আসি। এখানে এক জোড়া, একটা বাইরে আছে মেলটা, আর ফিমেলটা সম্ভবত বাইরে।
ডিম ডিম পারতেছে জি ভাই।
ডিমে না, ওই যে ডিম পেরে দিছে একটা।
আরেকটা জিনিস দেখাই ভাই, এই এই জিনিসটা বাজিগারটার ভিতরে একটা আকর্ষণীয় জিনিস আছে ভাই, দেখেন
এই টেম নাকি?
হ্যাঁ ভাই ফুল টেম,
ওরে বাবা,
দেখছেন এটা হচ্ছে আকর্ষণীয় পাখি ভাই।
এটা কি ফিমেলটা কি টেম?
হ্যাঁ ফিমেল টোটেম।
আচ্ছা, এই পেয়ার নিলে কত পড়বে?
এই পেয়ার নিলে বারোশো টাকা।
বারোশো। দুটো হচ্ছে হোয়াইট কালারের, দেখতে পাচ্ছি। আবার দেখা দিই একটু। একটা ডিম মাত্র ডিম পাড়া শুরু করছে না, মাশাআল্লাহ।
হুম হুম
বারোশো টাকা পড়বে জোড়া বাজিগরে টেম করার প্লাস ব্রিডিং পেয়ার।
টেম
আর ককাটেল আছে এক জোড়া।
বা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, কেউ যদি নিতে চায়, ঠিক আছে, ডিম বাচ্চা না করলে আমারটা আমার ফেরত দিয়ে দিব, ডাইরেক্ট ডাইরেক্ট ফেরত দিয়ে দিব।
হ্যাঁ তাই,
আগের বার দেখছিলাম চারটা বাচ্চা ফুটছিল, আগে একবার দেওয়া হয়েছে, বাচ্চা ফুটছিল দেখে এটা আমি আর দিই নাই, বিক্রি করে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলে কিন্তু এটা মিটিং এর ভিডিওটাও আছে, ওই যে আগে, হ্যাঁ আগে যে ভিডিওটা ছিল এই সেই পেয়ারটা, এটা চারটা বাচ্চা হয়েছে, চারটা বাচ্চা আমি বিক্রি করে দিচ্ছি পনেরোশো করে।
তাই এইটাই সেই পেয়ারটা পনেরোশো করে না?
হ্যাঁ পনেরোশো করে বাচ্চা বিক্রি করে দিচ্ছি, কারণ তখন আর বিক্রি করি না ভাই। এখন আবার মনে করেন যে বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, আবার
আর এটা হচ্ছে hundred percent breeding pair.
Hundred percent কোনো কথা হবো না ভাই।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং এটা সুন্দর পেয়ার।
যে বাসার ভিতর ডিম বাচ্চা করাতে চায় হান্ড্রেড পার্সেন্ট তারা নিতে পারবে, তাদের জন্য এটা।
এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা একদম, একদম।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাই তো তোমার পাখি হচ্ছে ময়না হচ্ছে পার পিস ছয় হাজার ফিক্স প্রাইস পার পিস।
জি জি
আর বাজিগর টেম প্লাস ব্রিডিং পেয়ার একটা ডিম সহ হচ্ছে বারোশো টাকা।
জি জি ছয় হাজার টাকা।
আর ককাটেল ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা বলে দিও।
ডেলিভারি সিস্টেম হচ্ছে, আপনি তো জানেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমারটা, আমি অনেক দিন ধরে ব্যবসা করে যাইতেছি ভাই।
হুম
যদি কেউ কইতে পারে যে কারো এক টাকা মাইরা খাইছি বা টাকা দিছে পাখি পায় নাই, হ্যাঁ সেক্ষেত্রে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা বাবদ দিব।
হুম আচ্ছা
যদি কেউ খালি বলতে পারে, প্রমাণ সহ দিতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে দিন নগদে ভাই, কোনো কথা হবো না। আপনি আপনার সাক্ষী রেখে কইলাম ভাই, যদি কেউ কইতে পারে যে পাখি টাকা দিছে পাখি পায় নাই, ঢাকার বাইরে সিস্টেম রয়েছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
ঠিক আছে।
আর ঢাকার ভিতরে সিস্টেম রয়েছে যে তিনশো টাকা delivery charge, cash on delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবকিছু বলে দেওয়া হলো। আর পাখি খুবই অল্প, যাদের লাগবে যোগাযোগ করবেন। আহ আর
ভাই ময়না পাখির লেগে হইলে দ্রুত যোগাযোগ করতে হবে, কথা হচ্ছে এটা।
এই কটাই তো আছে,
হ্যাঁ চাইলে দিতে পারবো, কিন্তু কথা হচ্ছে দ্রুত যোগাযোগ করতে হবে ময়না পাখির লেগে।
ভালো জিনিস একটু কমই পাওয়া যায়।
হ্যাঁ ভালো জিনিস কম পাওয়া যায়, এরপরে পাবে ছোটগুলা পাবে, এগুলো যদি বিক্রি হয়ে যায় তারপর ছোটগুলা পাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আদিত্য, তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।